আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাপ্তানগুলো দেখাবো, সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, টু পিসের কাপ্তান সেটগুলো দেখাবো। সো যারা কাপ্তান নিতে চাচ্ছেন নতুন মডেল নতুন ডিজাইনে, সেগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সো প্রথম যে কাপ্তানটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, কিছু কিছু কাপ্তানে কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা দেখেন, এটা কিন্তু আপনার স্কোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কাপ্তানটা। আর মাঝে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা কিন্তু বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের কোমরের সাইডটা। এই যে দেখেন এইভাবে কিন্তু চেপে আসবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ওড়নাগুলো কিন্তু একেবারে ছয়াতি থাকবে, অনেক বড়। দেখেন ওড়নাগুলো আপনাদের পছন্দ হবে, কারণ ওড়নাগুলো অনেক বড় থাকবে, ওড়নাগুলো অনেক বড় পাবেন ছয়াতির মধ্যে। সো এই টাইপের কাপ্তানগুলো এক এক করে আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য একটা ডিজাইনের কাপ্তান দেখাচ্ছি। এটার গলা ডিজাইনটা গোল গলার মধ্যে আপনারা পাচ্ছেন, স্কোয়ারের মধ্যে পাচ্ছেন, কটন কাপড়ের মধ্যে। প্রত্যেকটা কাপ্তান থাকবে কটন কাপড়ের মধ্যে এবং প্রত্যেকটা কাপ্তানের সাথে দেখার মতো ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন অনেক বড় সাইজের। দেখেন ওড়নাগুলো কিন্তু আপনাদের অবশ্যই পছন্দ হবে, কারণ ওড়নাগুলো অনেক বড় সাইজের থাকবে। আপনারা যদি সরাসরি আসেন, আসলে দেখতে পাবেন। এই যে দেখেন, আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিই। হ্যাঁ, যারা কাপ্তান নিতে চাচ্ছেন বিশেষ করে নতুন ডিজাইনের কটন কাপড়ের মধ্যে, এই ধরনের কাপ্তানগুলো আপনারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রাইস থাকবে কত করে আপু?
এগুলো 850।
এগুলোর প্রাইস থাকবে 850 করে। আপু কিন্তু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিল, এগুলোর প্রাইস থাকবে 850 করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু এখান থেকে চাইলে আপুর সাথে যোগাযোগ করে আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এই যে দেখেন, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কাপ্তানটা আজকের ভিডিওতে ডিজাইনটা ভালো লাগবে বা কালারটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন অথবা মার্কেটে আসলেও নিয়ে যেতে পারবেন। এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে এবং প্রত্যেকটা কাপ্তানের সাথে কিন্তু একটা করে কিন্তু ওড়না পাবেন। ওড়নাগুলো খুব বড় চওড়া ঘেরে থাকবে, ছয়টি ওড়না পাবেন। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর, এটা স্কোয়ারের মধ্যে পাচ্ছেন। কাপ্তানগুলো কিন্তু ফ্রি সাইজের, অনেক বড় সাইজের কাপ্তানগুলো আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, একেবারে স্কোয়ার আপনারা পাচ্ছেন। মাঝে কিন্তু একটা বেল্ট দেওয়া আছে, এটা কিন্তু মানে বেঁধে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন কোমরটা। ওই যে আপু দেখিয়ে দিল আপনাদেরকে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। হ্যাঁ, সেম কাপড়ের কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কমফোর্টেবল, মানে এই টাইপের কাপ্তানগুলো যদি আপনারা ঘরে পরেন বা বাইরে পরতে চান, আপনারা দুইভাবেই কিন্তু ব্যবহার করতে পারবেন, ঘরে বাইরে দুইভাবেই। একেবারে কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো খুব কমফোর্টেবল, আমি নিজেও ধরে দেখেছি কমফোর্টেবল, কাপড়গুলো ভালো। আর এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে, এগুলো কালার চেঞ্জ হবে না, আপু বলে দিয়েছে। এগুলো গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা কাপ্তানের মূল্য থাকবে 850 করে। হ্যাঁ, যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এগুলো প্রাইস থাকবে 850 করে। এবং যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু মার্কেটে আসলে সরাসরি দেখে আপনারা নিতে পারবেন, কারণ আপুর এই দোকানটাতে কালেকশন প্রচুর পরিমাণে থাকে। যার যেটা কালার বা ডিজাইন পছন্দ হয় চয়েস করে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আসলে কিন্তু কালেকশন প্রচুর থাকবে, আপনাদের কালেকশনের কোনো অভাব থাকবে না, আপনারা আপনাদের চয়েস মতো নিতে পারবেন।
এখানে এই কাপ্তানগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। আমি বিভিন্ন ডিজাইনের কাপ্তানগুলো আজকে দেখাবো এবং আপনারা সকলেই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেক ডিজাইন, অনেক প্রিন্টের মধ্যে কাপ্তানগুলো আছে বিভিন্ন ডিজাইনের কালারে। এই কাপ্তানগুলো এখন আপনারা 850 টাকায় পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ওড়না থাকবে, পাঁচ হাতি ওড়না থাকবে, অনেক বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর কাপ্তানগুলো, দেখতে সুন্দর, বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের পাবেন। এই কাপ্তানগুলো এখন আপনারা 850 টাকায় নিতে পারবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এই মার্কেটটা হচ্ছে আপনার ঢাকা সিটির ভিতরে ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই মার্কেটে যদি আপনারা পঞ্চম তলায় চলে আসেন স্কোয়ার ফ্যাশন হাউসে, এখানে আসলে কিন্তু এই দোকানটা পাবেন এবং এই কাপ্তানগুলো এখান থেকে নিতে পারবেন পাইকারি অথবা খুচরা প্রাইজে। আর যারা ঢাকার বাইরে আপনারা ভিডিওটা দেখছেন, দূর দূরান্ত থেকে আপনারা আসতে পারছেন না, তারা কিন্তু ভিডিওতে একটি স্ক্রিন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ভিডিওর এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা কিন্তু কাপ্তানের ব্যাপারে ডিটেলস আলোচনা করতে পারেন বা আপনারা অর্ডার করতে পারেন যার যতটুকু পরিমাণ লাগে। এই কাপ্তানগুলোর প্রাইস থাকবে 850 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আবারও প্রাইসটা বলে দিলাম। আজকে যে কয়টা কাপ্তান দেখাবো প্রত্যেকটা কাপ্তানের প্রাইস থাকবে 850 করে। আপনাদের যার যে ডিজাইন বা মনের মতো কালারটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এই কাপ্তানগুলো এখন 850 টাকায় পাবেন এবং প্রত্যেকটার সাথে 6 হাতি ওড়না পাবেন, 5 হাতি ওড়না আর 6 হাতি ওড়না আছে।
এটা দুইটা কালার ভাইয়া।
ওড়নাগুলো অনেক বড় থাকবে। আমি কিন্তু প্রথমেই আপনাদেরকে ওড়নার সাইজগুলো দেখিয়ে দিয়েছি, আপনারা আসলেও দেখতে পারবেন ওড়নাগুলো অনেক বড় সাইজের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে 850 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা একটি লাইক দিবেন এবং যার যার কমেন্টস করে জানাবেন, মন্তব্য জানাবেন। আর চ্যানেলটি যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ আমি এই দোকানের আপডেটগুলো কিন্তু আপনাদেরকে ডে বাই ডে দিতেই থাকি এবং আপনারাও যারা পুরনো যারা সাবস্ক্রাইবার আছেন আপনারা কিন্তু জানেন যে আমি এই দোকানের ভিডিওগুলো ডে বাই ডে দিয়ে থাকি। আমি নতুনদের জন্য বলছি, যারা নতুন আসছেন আমার চ্যানেলে, এই দোকানের ভিডিওগুলো যদি পরপর দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন এই দোকানের। এই কাপ্তানগুলো আপনারা 850 টাকা পাচ্ছেন। প্রত্যেকটা কাপ্তানের সাথে কিন্তু একটা করে ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
সাইজে বড় ছোট আছে, এটা বলে দেন ভাইয়া কিছু কিছু।
এই কাপ্তানগুলো আপনারা এখান থেকে চাইলে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন, আপু কিন্তু বলে দিচ্ছে আপনাদেরকে। আর আপনারা যদি এই কাপ্তানগুলোর ব্যাপারে ডিটেলস আপনারা জানতে চান আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপুদের সাথে।
ওনাটা দেখিয়ে দিই লাস্টবারের মতো।
আপুরা কিন্তু আপনাদেরকে এটা ডিটেলস জানিয়ে দিবে আপনারা কিভাবে নিতে চাচ্ছেন বা কি পরিমাণ নেবেন। পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। শেষের ওড়নাটা দেখিয়ে দিলাম, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় সরাসরি চলে আসলে এই কাপ্তানগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।